বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন খুবই সিরিয়াস BPl নিয়ে, অনেক সিরিয়াস। এখন মিটিং করে বেড়াচ্ছে BPl নিয়ে। এই মিটিংটা যদি BPl এর আগে করতো তাহলে কিন্তু এই ঘটনাগুলো BPl এ ঘটতো না। রাজশাহীর ক্রিকেটাররা টাকার জন্য অভিযোগ করতো না, বয়কট করতো না ম্যাচ। তো বিদেশি প্লেয়াররা চলে যেত না বা অভিযোগ জানাতো না বিসিবিতে। আমাদের তো মান সম্মান চলে গেছে তখনই যখন BPl ছেড়ে কোচ চলে যায় টাকার জন্য, যখন ক্রিকেটাররা টাকার জন্য অভিযোগ করে বিসিবিতে, তখনই আমাদের মান সম্মানটা চলে গেছে। এখন যতই মিটিং করেন এইগুলো কিন্তু আর তুলে আনতে পারবেন না। এই মিটিংটা করার দরকার ছিল আপনাদের BPl এর আগে, BPl এ মাঠে গড়ানোর আগে করতে পারলে তাহলে গিয়ে আমাদের এই সম্মানটা আসলে যেত না। BCB পুরোপুরি মানে অনেক ব্যর্থ, BPl নিয়ে অনেক ব্যর্থ। প্রথমে BPl নিয়ে যে গানগুলো শোনাইছিল BCB, এবারে সেরা BPl হবে, আমরা এবারে সর্বসেরা লজ্জায় পড়েছি BPl নিয়ে। যখন বাংলাদেশ থেকে BPl এর কোচ চলে যায় টাকার কারণে, বিদেশি ক্রিকেটাররা এখন অভিযোগ জানায় টাকার জন্য বিসিবিতে, তখনই আমাদের সম্মানটা চলে গেছে। তো এখন এইসব মিটিং করে কিছু আর হবে না ভাই, কিছু হবে না মিটিং করে। কারণ মিটিং করার দরকার ছিল যখন আপনারা তখন করতে পারেন নাই, এখন করে শুধুমাত্র এখন করে শুধু নাম, তাছাড়া কিছুই না। সম্মান যার যাওয়ার সেটা চলেই গিয়েছে। আফ্রিদি BPl এর আসবে না, নিউজে শোনা যাচ্ছে আফ্রিদি BPl এ আসবে না টাকার জন্য, টাকা পায় নাই সেই জন্য চলে গেছে। এই যে লজ্জাগুলা, এই লজ্জাগুলো শুধু বাংলাদেশের। BCB এখানে পুরোপুরি ব্যর্থ। বিদেশি ক্রিকেটাররা টাকার অভিযোগ জানায় বিসিবিতে, এটা পুরোপুরি ব্যর্থ BCB। এখন এত মিটিং টিটিং করে আর লাভ হবে না ভাই। এইসব কলা বাংলাদেশের মানুষ জেনে গিয়েছে আসলে।